কি মটন করেছি?
হুম হুম তবে এই যে ও মানে কি বলবো, উফ যা সেন্ট বেরিয়েছে না, এটা দারুণ সেন্ট।
সেন্ট পেয়েছো? সেন্ট পাচ্ছ?
মটন মটন আর এদিকে ভাত, এক হাঁড়ি ভাত, ঝরঝরে ভাত। আর কি দেখাবো আজকে হোলির দিন এই খাওয়া। এটা কে করেছে আমি বলছি, দেখাচ্ছি। আমার এক ছেলে বিকাশ, বিকাশ এই এই যদি রেস্টুরেন্ট দেয় না, মানে বলা কি ফাটাফাটি ফাটাফাটি, এক লোককে দিয়ে শেষ করতে পারে না, মানে থালটা চেটে খাবে। সত্যি এটা কোনো গল্প না, অরিজিনাল। ও রান্না করে আমাদের দুজনকে, বুড়ো বুড়িকে, কাকু কাকিমাকে খাওয়াচ্ছে। তো আজকে মটন নিয়ে খাওয়াটা হেভি হবে। ভাতগুলো ঝরঝরা গরম, দেখে বুঝতে পারছো বন্ধুরা, দেখেছো ক্যামেরা কী উঠছে, উফ ফাটাফাটি। হাজব্যান্ড ঘুমিয়ে পড়েছে, ডাকছি। এই যে আমার পাগলা ছেলে, আজ মটন ভাত আর কিছু না, ও করলো, আটশো টাকা করে নিয়েছে, এক কিলো আনা হয়েছে। হ্যাঁ, তো আপনারা এরকম করে খাবেন, কী দিয়ে কী রান্না করে জানি না, বা আমার ছেলে করেছে। ও মানে সেন্টে না একদম, মানে সেন্টে একেবারে ঘর, মানে ফ্ল্যাটে ঘর একেবারে মই মই। তা ঠিক আছে, ওরা খেতে।